দাঁড়ায় না। আজকে এমন একটি পরিস্থিতি, যে পরিস্থিতিতে আমাদেরকে সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে না পড়লে বেঁচে থাকা খুব দায় হয়ে যাবে। এখানে সরকার মানে একদলীয় দুঃশাসনের আরেকটি চূড়ান্ত ধাপে এসে পড়েছে। সরকার প্রধানের আক্রোশ, প্রতিহিংসা, হুমকি এটা আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে। প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা, এখন তিনি মনে করছেন নিরঙ্কুশ তার ক্ষমতা। তাই বাংলাদেশের যে কেউ ব্যক্তি হোক, সে বুদ্ধিজীবী হন, অর্থনীতিবিদ হন, অধ্যাপক হন, যেই হন না কেন, তাকে তিনি যদি সরকারের সমালোচনা করেন তার নিস্তার নেই, তার কথা বলার অধিকার নেই, এমনকি একটা পর্যায়ে হয়তো তার বেঁচে থাকারও অধিকার থাকবে না। যেমন রাজনৈতিক বিরোধীদের বেঁচে থাকার অধিকার নেই, গুমের সংখ্যা প্রতিদিন বাড়ছে, বিচার বহির্ভূত হত্যাও থেমে নেই, গুপ্ত হত্যাও থেমে নেই, অবিরামভাবে এটি চলছে। এবং যাদের মিথ্যা মামলা হয়েছে তারা যদি মামলায় জামিন নিতে যায়, তাদের ভাগ্যে লেখা আছে যে তাকে কারাগারে যেতেই হবে এবং কবে মুক্তি পাবে সেই মুক্তি পাওয়ারও কোনো জো নেই। বন্ধুরা, গতকাল জাতীয় সংসদে প্রশ্নোত্তর পর্বে শেখ হাসিনা একুশে আগস্টের বোমা হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ পনেরো জন পলাতক রয়েছে বলে উল্লেখ করে এখন নাকি তাদের গ্রেপ্তারের চেষ্টা চালাবেন। বোমা হামলায় তারেক রহমান সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দকে ফরমাইশি রায়ে যে সাজা দেওয়া হয়েছে, সেটি যে সাজানো মামলায় ফরমাসি ফরমাইশি সাজা, তা আজ সর্বজন বিদিত। রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে কবজায় নিয়ে এই সাজা যে প্রতিহিংসা পূরণের সাজা, সেটি আজ বিশ্ব গণমাধ্যমেও প্রকাশিত হয়েছে। এ বিষয়ে আমরা এর আগেও বলেছি, আমরা প্রায় প্রতিদিনই ওই সময় যখন এই প্রক্রিয়াটি চলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে, তখন প্রায় প্রতিদিনই আমরা এর প্রতিবাদ করেছি এবং এই এই যে আইনি প্রক্রিয়াটার পুঙ্খানুপুঙ্খভাবে আমরা দেখিয়েছি যে কত অন্যায়ভাবে মানে বিচার বিভাগকে কবজায় নিয়ে কিভাবে এই মামলায় সাজা দেওয়া হয়েছে তারেক রহমান সহ বিএনপির আরও অন্যান্য নেতৃবৃন্দকে, এর টোটাল প্রক্রিয়াটা আমাদেরকে জানিয়েছি। এবং যাকে সাক্ষী করানোর চেষ্টা করা হয়েছে, পায়ের আঙ্গুলের নখ থেকে শুরু করে ভয়ঙ্কর শারীরিক নির্যাতন করার পরেও সে আবার ম্যাজিস্ট্রেটের কাছে বলেছে যে আমাকে নির্যাতন করে তারেক রহমানের বিরুদ্ধে সাক্ষী নেওয়ার যে স্টেটমেন্ট তাকে সই নেওয়া হয়েছে, সে আবার সেটা বাতিল করেছে ম্যাজিস্ট্রেটের সামনে। এত কিছুর পরেও শেখ হাসিনা তার স্বভাব সুলভ যে ক্রোধ, সেই ক্রোধ তিনি অবদমিত করে রাখতে পারছেন না। তিনি ক্রমাগতভাবে তার হুমকি, তার ধামকি চালিয়ে যাচ্ছেন। বোধহয় হাতের সামনে পেলে তিনি যে কি করতেন, আমি সেটা এখন সেই বর্ণনাটা আমার ঠিক ভাষায় আসছে না। বোমা হামলায় তারেক রহমান সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দকে ফরমাইশি রায়ে যে সাজা দেওয়া হয়েছে, সেটি যে সাজানো মামলায় ফরমাইশি সাজা তা সর্বজন বিদিত। রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে কবজায় নিয়ে এই সাজা যে প্রতিহিংসা পূরণের সাজা, সেটি আজ বিশ্ব গণমাধ্যমেও প্রকাশিত হচ্ছে। আমাদের বিভিন্ন মামলা নিয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মামলা নিয়ে আপনারা দেখেছেন, পৃথিবীর অন্যান্য দেশ প্রতিষ্ঠান তারা এটা বলেছে যে এটা একটি ফরমাইশি রায় সাজা দেওয়া হয়েছে। অহেতুক ক্রোধ ডামি সরকারের প্রধানমন্ত্রীকে আচ্ছন্ন করে রেখেছে। ভারত থেকে ফিরে এসে তাকে যেন মনে হচ্ছে তিনি শক্তি সঞ্চয় করে এসেছেন। তিনি এখন যে শ্লাঘা বোধ করছেন তার মধ্যে সঞ্চিত আছে ভারতের আশ্রয়। জনাব তারেক রহমানের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর প্রতিহিংসামূলক বক্তব্যের কান ফাটানো আওয়াজে আওয়াজ প্রায়শই শোনা যায়। যখন তিনি সম্পূর্ণরূপে দিশেহারা হয়ে পড়েন তখনই তার ক্রোধ মাথা চাড়া দিয়ে ওঠে। বেনজির কাণ্ড, জাহেল আজিজ কাণ্ড, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার কাণ্ড, অস্বাভাবিক ঋণ খেলাপি কাণ্ড, মন্দ ঋণে ব্যাংক ধসে যাওয়া কাণ্ডে কাণ্ডের পৃষ্ঠপোষক আপনি প্রধানমন্ত্রী। বর্তমান দাবি সরকারের ডামি বাজেটে সাধারণ করদাতা ও উদ্যোক্তাদের সুবিধা দেওয়া হয়নি। গরিবদের জন্য গুরুত্বপূর্ণ সহায়তা হচ্ছে সামাজিক নিরাপত্তা যে নেটওয়ার্ক বেষ্টনী, সেটা বৃদ্ধি করা হয়নি। যতটুকু করা হয়েছে তা সম্পূর্ণরূপে তামাশা। এই যে বর্তমান বাজেট, আমরা তো জাস্ট দুই একটি কথা তুলে ধরলাম, কত মানে বক্তব্য সেখানে রাখা হয়েছে, তার আগেও রাখা হয়েছে, কোনোটাই কোনোটাই আপনার কোনো বাস্তবায়ন আমরা সেটি দেখিনি, কিন্তু তারা সেটি বলে গেছে। ছয় দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনবেন, আপনার সার্বিক মূল্যস্ফীতি, খাদ্য মূল্যস্ফীতিও কমাবেন, কোনোটাই কমায়নি। বাজেট হয়ে গেছে, তারপরে কিছুই কমেনি, না ডলার সংকট, না ন্যাশনাল রিজার্ভ, কোনোটাই কমেনি। শুধু মিথ্যা বুলি আর ফাঁপা আওয়াজ দিয়ে ক্ষমতাকে জোর করে দখল করে রেখেছেন। আপনি এবং আপনার সরকারের মুখ ঢাকতেই আবারও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে বিষোদ্গার শুরু করেছেন। ডিকটেটর হিসেবে আপনার হুকুম পৃথিবীর সর্বত্র তামিল হবে না জেনে মাঝে মাঝেই বিষাক্ত গরল উদ্গীরণ করেন জিয়া পরিবারের বিরুদ্ধে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, জনাব তারেক রহমানের বিরুদ্ধে। সাংবাদিক বন্ধুরা, শেখ হাসিনা দেশের অর্থনীতির কাঠামো ভেঙে ফেলেছেন। শেখ হাসিনার নানা অঙ্গীকার আজও সূর্যের আলো দেখেনি। ডলার সংকট, জাতীয় রিজার্ভ তলানিতে চলে আসা, ব্যাংকগুলো খালি হয়ে যাওয়া, আইন বহির্ভূতভাবে ক্ষমতা ঘনিষ্ঠ ব্যক্তিরা বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন। যারা একদিন নিঃস্ব, নিঃসম্বল ও মুশিক ছিলেন, তারা আজ আওয়ামী শাসক গোষ্ঠীর সহযোগিতায় ঐরাবতে পরিণত হয়েছেন এবং আওয়ামী শাসক গোষ্ঠীর অনেক লোকেরাও হয়েছেন, তারা সহ তাদের ক্ষমতা ঘনিষ্ঠ ব্যক্তিরা। যারা দেশে অস্থিরতা কুঞ্জটিকা এতটাই ঘন হয়ে উঠেছে যে তিনি এখন সেগুলো সামাল দিতে না পেরে জনাব তারেক রহমানের বিরুদ্ধে হুমকি দিচ্ছেন। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ক্রমাগত হুমকি কখনোই রাজনীতির ময়দান শান্ত, নিরাপদ ও সুখময় সুখময় হয়ে উঠবে না। আপনি মনে করেছেন হুমকি দিলেই সবাই নিস্তব্ধ হয়ে যাবে, জাতীয়তাবাদী শক্তির নেতাকর্মীরা তারা ভয় পেয়ে যাবে। আপনি এটা কখনোই মনে করবেন না। আপনি বরং, আপনার দলের নেতারাই বরং ভীরুতাবশত হুমকি দেন অন্ধকারে। আপনি যদি সত্যিকারের সাহস থাকতো অবাধ সুষ্ঠু নির্বাচন দিতেন। দেশে একটি শান্তিময় পরিবেশের মধ্যে দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন হলেই বোঝা যেত কার শক্তি কতটুকু। সেটা না করে আজকে রাষ্ট্র ক্ষমতা আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে দখল করে রেখে বড় বড় হুমকি দেন, ধামকি দেন এবং প্রতিহিংসা আক্রোশের বাণী ফোটান আপনার নিজেদের লোকদের, নিজেদের আত্মীয় স্বজনদের দিয়ে রচিত জাতীয় সংসদে বক্তব্য রাখেন আর নিজের কার্যালয় থেকে বক্তব্য রাখেন। এটা করেন আপনি ভীরুতাবশত। সাধারণ মানুষের কাছে যাওয়ার আপনার কোনো জো নেই বলেই আপনি এই ধরনের হুমকি দিচ্ছেন। বন্ধুরা, তারা আজ আওয়ামী শাসক গোষ্ঠীর সহযোগিতায় ঐরাবতে পরিণত হয়েছে। দেশে অস্থিরতার কুঞ্জটিকা এতটাই ঘন হয়ে উঠেছে যে তিনি এখন সেগুলো সামাল দিতে না পেরে জনাব তারেক রহমানের বিরুদ্ধে হুমকি দিচ্ছেন। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ক্রমাগত হুমকি কখনোই রাজনীতির ময়দান শান্ত, নিরাপদ, সুখময় হয়ে উঠবে না। দেশের জনগণ বাকশাল দুয়ের অনন্ত শৃঙ্খল থেকে মুক্তির জন্য রুদ্ধশ্বাস অপেক্ষা করছেন। এই মুক্তির আদর্শই হচ্ছে গণতন্ত্র। এই গণতন্ত্রের লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন দেশনায়ক তারেক রহমান। সুতরাং আপনার হুমকিতে, আপনার ভয় দেখানোতে, আপনি জনগণকে যে ভয় দেখাচ্ছেন তাতেও যেমন আপনার বিরুদ্ধে সত্য উচ্চারণে জনগণ যেমন নিবৃত নয়, তেমনি দেশনায়ক তারেক রহমান তার কণ্ঠস্বর কখনোই আপনার হুমকিতে স্তব্ধ হবে না। যতক্ষণ পর্যন্ত এদেশে গণতন্ত্র ফিরে না আসবে, যতক্ষণ পর্যন্ত এদেশে মানুষের বাক ব্যক্তি স্বাধীনতা নিশ্চিত না হবে, যতক্ষণ পর্যন্ত মানুষের যে মৌলিক অধিকার সুরক্ষিত না হবে, যতদিন পর্যন্ত গুম এবং ক্রস ফায়ারের ভয় না যাবে, ততদিন পর্যন্ত এদেশের গণতান্ত্রিক শক্তি এবং তাদের নেতা দেশনায়ক তারেক রহমান তার কণ্ঠস্বরকে আপনি হুমকি দিয়ে থামাতে পারবেন না। আমি আজকে এই সংবাদ বিবরণী অনুষ্ঠানে দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে গতকাল জাতীয় সংসদে প্রশ্ন উত্তর পর্বে প্রধানমন্ত্রী যে মানহানিকর, অরুচিকর হুমকি দিয়েছেন, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বন্ধুরা, আপনার আমি আগেই বলেছি, বিএনপির নেতাকর্মীদের কোনো নিস্তার নেই। তাদের জীবনের স্বাভাবিক নিঃশ্বাস নেওয়ার তাদের কোনো সুযোগ নেই। একটি একটি অবরুদ্ধ দিনের মধ্যে তারা দিনাতিপাত করছে। মনে হচ্ছে সারা বাংলাদেশ উন্মুক্ত কারাগার এবং উন্মাক্ত উন্মুক্ত উন্মুক্ত বিষাক্ত চেম্বার। কি ঈদ, কি উৎসবের দিন! বিএনপির নেতাকর্মীরা তাদের ভাগ্যে লেখা আছে নিপীড়ন, নির্যাতন, না হলে কারাগারে গমন। আপনারা জানেন, খন্দকার এনামুল হক এনাম একটি মিথ্যা মামলায় আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে আত্মসমর্পণ করলে সরকারের আজ্ঞাবহ আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারের প্রেরণের ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।